আমার বাসার মাটির জিনিসগুলো এত ব্যবহারের পরও কিভাবে নতুনের মতো থাকে, আমি এগুলো কিভাবে ক্লিন করি, সংরক্ষণ করি, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু মাটির বাসনে রান্নাবান্না করি, পরিবেশন করি। আমার মাটির জিনিসপত্র খুবই ভালো লাগে। রান্না করতে করতে আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আজকে হাঁসের মাংস রান্না করব, শাড়ি পরেই রান্না করছি। আমার একটা পেজ আছে, শাড়ির পেজ জবা, একবার একটু ঘুরে আসবেন। আমি পেজের জন্য ফটোশ্যুট করছিলাম, তো এরপর দেখি রান্নার সময় হয়ে গিয়েছে, তো আজকে এই জন্য শাড়ি পরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। হাঁসের মাংসটা আমি কিন্তু ভালো মতো পুড়িয়ে নিয়েছি। এরপর তেল দিয়ে একটু তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে ভালো মতো ভেজে নিয়ে এরপর আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। এখন চলেন আপনাদেরকে বলি মাটির জিনিস কিভাবে আমি ক্লিন করি এবং আমার মাটির জিনিসগুলো কেন নষ্ট হয় না। মাটির জিনিসটা একটু সফট জিনিস দিয়ে ক্লিন করার চেষ্টা করবেন, তারের মাজনি বা শক্ত কিছু দিয়ে কখনোই ক্লিন করবেন না। উপরে যে একটা আবরণ থাকে, মানে রং করা থাকে, ওইটা কিন্তু শক্ত জিনিস দিয়ে যদি ক্লিন করেন অবশ্যই নষ্ট হয়ে যাবে। এবং প্রত্যেকবার ব্যবহারের পরে চেষ্টা করবেন ছাদে কিংবা ব্যালকনিতে রোদে শুকানোর জন্য। মাটির জিনিসপত্র কিন্তু রোদে দিলে খুবই ভালো হয় এবং ওইটা দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। আপনি যদি ধোয়ার পরে ওই অবস্থায়, ভিজা অবস্থায় আবার আপনার শোকেজে বা যে কোনো জায়গায় রেখে দেন, তখন কি হবে, একটা ছত্রাক পড়ে যাবে। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন আপনাদের মাটির জিনিস ব্যবহারের পরে ছত্রাক পড়ে যায়, আমার জিনিসপত্রগুলো কেন ছত্রাক পড়েনি। আমি সবসময় চেষ্টা করি রোদে দিয়ে তারপরে রাখার জন্য। রোদে না দিলে অবশ্যই কিন্তু ছত্রাক পড়ে যাবে এবং আপনি ওটা দীর্ঘ সময় পর্যন্ত কখনোই ব্যবহার করতে পারবেন না, ওইটার কালার নষ্ট হয়ে যাবে। যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি মাটির জিনিসপত্রগুলো কত ব্যবহার করি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমার প্রত্যেকটা জিনিসই অনেক ভালো রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটা ডিনার সেট আছে, আপনারা ঘরে বসেই যদি মাটির জিনিসগুলো কিনতে চান তাহলে কিন্তু পল্লীনগর পেজে অর্ডার করতে পারেন। ওনাদের সকল মাটির জিনিসগুলো দেখতে অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। আপনারা কাস্টমাইজ করে যে কোনো কিছু নিতে পারবেন অথবা ওনাদের ডিনার সেট আছে সেগুলোও নিতে পারেন। আমি ওনাদের পেজটা আমার ক্যাপশনে অ্যাড করে দিব। কথা বলতে বলতে হাঁসের মাংসটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি গোটা রসুন দিয়েছি, এদিক থেকে আমি একটু ডাল সিদ্ধ করে নিয়েছি, এরপর আলু আর ডিম সিদ্ধ করতে দিচ্ছি। আমি হাঁসের মাংসের সঙ্গে একটু ভর্তা করব। ভর্তা ভাত, আমার হাঁসের মাংস এগুলো খুবই পছন্দ। আমি শীতকাল গরমকাল সবসময় হাঁসের মাংস খাই। অনেকেই দেখি বলেন আমি গরমকালে কেন হাঁসের মাংস খাই, আমার আসলে হাঁসের মাংসটা খুব পছন্দ। এরপর আমি ভর্তার জন্য কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ছাড়া ভর্তা খেতে না একদমই ভালো লাগে না। আমি প্রথমে ডাল ভর্তা করব, কিন্তু আমি একবারেই শুকনো মরিচ আর পেঁয়াজটা লবণ দিয়ে একটু মেখে রেখে দিচ্ছি। এর পরবর্তীতে ভর্তা মাখাতে খুব ইজি হয়। মরিচটা গরম গরম থাকতেই একটু কচলে নিলে কি হয়, খুব ভালো মতো কিন্তু গুঁড়ি হয়ে যায়। আমি পেঁয়াজ মরিচ খুব ভালো মতো লবণ দিয়ে মেখে এরপর একটুখানি সরিষার তেলও দিয়ে দিয়েছি। একবারেই মেখে নিচ্ছি, পরবর্তীতে আর বারবার ঝামেলা যাতে না হয়। আমি কিছুটা পেঁয়াজ তুলে রেখে দিচ্ছি বাকি ভর্তাগুলো করার জন্য। এদিক থেকে কিন্তু আমি ডাল ভর্তাটা করে নিচ্ছি। ডাল ভর্তাটা আমার খুবই পছন্দ। আমি ডাল ভর্তায় রসুন দেই না, চাইলে এই পর্যায়ে আপনি একটু রসুন অ্যাড করতে পারেন, রসুন দিতে আমার ভালো লাগে না।
এরপর আমি ডিম ভর্তাটা করে নিচ্ছি। ডিমটাও আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো অল্প পরিমাণ তেল দিয়েছি। ডিমে খুব সামান্য পরিমাণ তেল দিবেন, খুব বেশি তেল দিলে ডিমের যে একটা নিজস্ব স্বাদ আছে ওইটা নষ্ট হয়ে যায়। ডিম ভর্তাটা হয়ে গিয়েছে, তো আমি আলু ভর্তাটাও করে নিয়েছি। ধনিয়া পাতা ছিল না আজ, সেজন্য আর আলু ভর্তায় ধনিয়া পাতা দিতে পারিনি। এখন সব রান্নাবান্না শেষ, আমি একটু খাবারটা বেড়ে নিচ্ছি মাটির পাত্রে। দেখতেই পাচ্ছেন, আমি আবারও বলছি, প্রত্যেকটা মাটির জিনিস কিন্তু আপনারা পল্লীনগরে পেয়ে যাবেন। ওনাদের পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, চাইলে অর্ডার করতে পারেন। আপনাদের হাটে বাজারে ঘুরে ঘুরে কিনতে হবে না, ঘরে বসেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। খাবারগুলো আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। আমার এরকম সাজানো গোছানো জিনিস খুব ভালো লাগে। শুধু গেস্ট আসলে যে সাজিয়ে গুছিয়ে দিতে হবে এমনটা না, মাঝে মধ্যে নিজেদের খাবার জন্য একটু সাজিয়ে গুছিয়ে নিলে নিজের মনটাও কিন্তু ভালো থাকে। আর আপনি জিনিসপত্র কিনেন তো আপনার নিজের ভালো লাগার জন্য, তাই না? কবে একদিন গেস্ট আসবে শুধু সেদিনই ব্যবহার করবেন, এগুলো আমার পছন্দ না। আমার জিনিসপত্র যদি আমি ব্যবহার না করতে পারলাম তাহলে ওগুলো তুলে রেখে আমার লাভ কী? আমি সবগুলো খাবার একটু প্লেটে নিয়ে নিচ্ছি। আমার ভর্তা দেখলেই খিদা পেয়ে যায়, সবসময় আমার ভর্তা ভাত খুবই পছন্দ। প্রত্যেকটা ভর্তা এত মজা হয়েছিল খেতে। আর আমার হাতের ভর্তা যারা একবার খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে আমি ভর্তাটা সত্যি অসাধারণ বানাই। নিজের প্রশংসা একটু নিজেও করে গেলাম। সুযোগ হলে আপনাদেরকেও একদিন করে খাওয়াবো ইনশাল্লাহ। আর রসুনটা দেখতেই পেয়েছেন কতটা নরম সফট হয়ে গিয়েছে। আমি রসুন সবসময় হাঁসের মাংসে দিই এবং মাংসের রসুনটা আমার খুব ভালোও লাগে। এই তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।